শরীফুল ভাইয়ের বেচা কিনা নাই?
না ভাই, একদম একটা জিরো।
কতগুলি আজকে?
হ্যাঁ আছে পাঁচটা, ছটা, ওই যে একটা ছোট।
পাঁচটা আছে। আচ্ছা দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু তথ্য দিব আজকের বাজার থেকে, যেগুলো একবারে ছোটো মানের এবং বাজেটে অল্প। দর্শক যাদের ছোটো ছোটো বাজেট আছে তারা এই বাচ্চাগুলি কিনতে পারবে এবং তাদের জন্য এই ভিডিও। আর আমদানি কিন্তু দেখতে পাচ্ছি, সোমবারও কিন্তু এত বাচ্চা ওঠে না, যদিও বা সোমবার হাটটা বড়। এই যে শরীফুল ভাই কিছু কিন্তু শুরুতেই কথা বলছিল, পাঁচটা কালেকশন আছে। শরীফুল ভাই তো অবস্থা ভালো না,
না ভাই, বাজারের অবস্থা খারাপ ভাই।
এত বাজার এত বাচ্চা কোত্থেকে আসলো আজকে?
ভাই এগুলা বাস্তা নাই, কিন্তু ক্রেতা কম। বাস্তা যেমন যেমন বাজার থেকে সেমনই আছে।
বাচ্চা এগুলো তেমন নয় কিন্তু ক্রেতা নাই, তাই না?
হ্যাঁ ক্রেতা নাই।
আচ্ছা, ভ্যারাইটিস তো আছে আপনার হাতে, বকনা ষাঁড় মিলিয়ে। এটা ষাঁড় বাচ্চা, এটা কত হলে দেওয়া যায় শরীফুল ভাই?
এটা তেইশ হাজার ভাই,
তেইশ হাজার। অনেকটা বড় বাচ্চা দর্শক, পাঁচ মাস বয়স হবে, দেশাল বাচ্চা। আচ্ছা, এটি বিশ হাজার।
বিশ হাজার।
এটিও ষাঁড় না বকনা? বকনা তো মনে হয়।
বকনা না ষাঁড়।
ও এটাও ষাঁড়। আচ্ছা, এটিও ষাঁড় বাচ্চা, বিশ হাজার। আর এগুলো ভাই?
এটা তেইশ,
এটি তেইশ হাজার। তাহলে এটার দাম কম হলে তো বড় একটু,
মানে এটা একটু গায়ে শুকনা।
ও গায়ে শুকনা, ওটা তেইশ। আচ্ছা, বিভিন্ন বিষয়ের উপর দামটা ডিপেন্ড করে দর্শক। এটা কত হলে দিতে পারবেন?
এটা বাইশ হাজার,
এটা বাইশ হাজার, ষাঁড় বাচ্চা এটিও। এটা আর একটু ছোটো, এটা তো বিশ ভাঙিয়ে দেওয়া যাবে, এটি উনিশ হলে দেওয়া যাচ্ছে।
এটা উনিশ। আরে ফ্রিজিয়ানটা
ফ্রিজিয়ান ক্রস, এটা কত হলে দেওয়া যাচ্ছে?
ক্রস
এটা কত হলে দেওয়া যায় বেচা কিনা ভাই?
একদম বাইশ।
একদম বাইশ। আর আছে না এগুলাই আপনার?
ওই যে একটা আছে ছোট, আঠারো হাজার।
আচ্ছা, আঠারো। এই যে সারা মানে একটা বাচ্চা দর্শক, আঠারো বেচা কিনা। সুন্দর বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা। আর ষাঁড় বাচ্চা এগুলো কিন্তু শরীফুল ভাইয়ের হাতে থাকে, যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটা একটু দিয়ে দেন তো দর্শক উদ্দেশ্যে।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five. যেটা বলছে দর্শক আমি সেটা কিন্তু শুনে নেই। এই বাচ্চারা মাথাটা ঠিক করে দেন তো দর্শক, কার বাচ্চা কে কিনবে তারপরে কিন্তু পারি নাই, এমন একটা হাটের চিত্র। আমরা কিছু বকনা বাচ্চা আপনাদের দেখাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাড়ির হাতে তো সুন্দর একটা বকনা, শাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক।
হ্যাঁ বকনা সাহেব ভালো।
এই যে নাবিতলা, এটা কেমন চাওয়া ভাইয়ের আজকে?
এটা চাওয়া পঁচিশ দাম ভাই।
পঁচিশ। বেচা কিনা কত হলে হবে? বিশ হাজার হলে দেওয়া যাবে। বিশে বেচা কিনা, সুন্দর বাচ্চা, চার মাস বয়সের বাচ্চা হবে। আর ভাইদের হাতে তো এই ধরনের বাচ্চা থাকে সারা বছর। দর্শক এই ধরনের বাচ্চাগুলি কিন্তু কালেকশন নিতে পারবেন। একটু নাম্বারটা বলে দেন তো আপনার ভাই।
Zero one double seven six eight six three four five eight.
Zero one double seven six eight six three four five eight. দর্শক এনাদের ব্যবসার হালত ভালো না, এই জন্য বাচ্চা কম, নয়তো কিন্তু বাচ্চার সুন্দর একটা কালেকশন থাকে।
এই যে এই পাশেও কিন্তু বিশাল একটা লাইন আছে, আমরা একটু ফাঁকা থেকে তথ্য দিব দর্শক আপনাদের, যেখানে লোকজনের পরিমাণটা কম, যদিও বা লোকজন নাই বললেই চলে, শুধু গরুর সঙ্গে গরুর মালিক। এই যে এখানে শুধু গরুই দেখছেন, দশটা বারোটা বাচ্চা নিয়ে কিন্তু একজন মালিক, ক্রেতা নেই, ক্রেতা শূন্য একটা হাট দর্শক। বাচ্চা হাটই কিন্তু শেষ পর্যায়ে আসলাম। সালাম আলাইকুম ভাই, এত বাচ্চার মধ্যে বাচ্চা কে কিনবে? কার বাচ্চা?
বাচ্চার বাজার খুব খারাপ
বাচ্চার বাজার একবারে নাই। এগুলো কিন্তু দেশাল কালেকশন, বয়সে ভালো দর্শক, এগুলো চার মাস পাঁচ মাস, খাবার দাবারের প্রবলেম হবে না। এটা বাচ্চা কত চাইলেন ভাই আজকে?
ভাই, চাওয়া তেইশ বিশ হলে বেশ কম।
বিশ বেচা কিনা, আর ওটা আর একটু কম হবে সম্ভবত।
এটা হলো সায়াল বাচ্চা, এটা সায়াল বাচ্চা, নাভিটা দেখেন।
ও আচ্ছা, এটা এটা একটু দাম মনে হয় একই হবে, তাহলে একই একই দাম।
হ্যাঁ একই দাম।
দর্শক এখানে দেখেন এটা একটু সাইজে বড়, আর এটা কিন্তু পার্সেন্ট এবং কালারে ভালো, যার ফলে এটা থেকে ছোটো হওয়ার ক্ষেত্রেও দাম একই, বিশ হাজার করে নিতে পারেন পার পিস। বিশ বিশ চল্লিশ। ভাইয়ের কি অবস্থা আজকে? বেচা কিনা নাই। এগুলো কেমন দাম দিচ্ছে ভাই? এটা কত বলে? তেরো পর্যন্ত। আর ওটা ওটা পনেরো ষোলো দাম দিচ্ছে। একবারে পুরোটাই একটা এলোমেলো সময় দর্শক। যদি বা এই পাশে অনেকগুলি বাচ্চা আছে, কিন্তু এগুলার একবারেই মালিক নেই, অর্থাৎ হাল ছেড়ে দিয়েছে, বাচ্চাও ধরে থাকে না যে বেচা কিনা হবে না। প্রচুর কিন্তু একটা আমদানি আছে। সালাম আলাইকুম। বাচ্চা তো বিক্রি হচ্ছে না, ব্যবসা হালত এরকম হলে সংসার হবে কেমন করে? ভাই এটা কেমন চাই? এটা
এখন এটা বিশের নিচে তো দেওয়া যায় না, তারপরেও উনচল্লিশ হলে দেওয়া যাবে।
বিশের নিচে তো আজকে দেওয়া যাবে, তাছাড়া উপায় নাই তো দর্শক। বিশের নিচে ছাড়া কিন্তু কিনবে না, যদিও বা বাচ্চার আমদানিটা বেশি, যারা ক্রেতা তারা দেখে শুনে কিনে। এই বাচ্চাগুলো কিন্তু বিশের নিচে আজকের বাজারে পাবেন, কিন্তু অন্যান্য হাটে এগুলো বিশের বিশ প্লাস বিশ একুশ এর ভিতরে বেচা কিনা হয়। সব বকনা বাচ্চার কালেকশন থাকছে এই পাশটাতে, যা দেখাচ্ছি না। একটু সাইজে বড়গুলি দেখে, এই যে এই পাশে কিন্তু মোটামুটি একটু সাইজে বড়গুলি আছে, যেগুলো
যাবে না, গরু বাজার নাই,
গরু বাজার না। এই যে ভাই অবস্থা খারাপ বলে,
ভালো না, কত সুন্দর বাজার দেখেন না রে।
এত সুন্দর বাচ্চা নিতে চাচ্ছে না।
বাচ্চা
শহরে পার্সেন্ট আছে বাচ্চাটা, ছ মাস বয়সে বাচ্চা হবে। কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম বেশি চাই না ভাই, দাম চাইছি ছাব্বিশ,
ছাব্বিশ চাইছেন, আর কত লাগায় দাম?
বাইশ, সাড়ে বাইশ, বিশ, একুশ।
বিশ একুশ, বাইশ সাড়ে বাইশ, বিশ একুশ। টার্গেট কেমন আজকে? তো টার্গেট করে লাভ নাই, লসই হবে যেটাই বলেন, লাভ তো আশা করে লাভ নাই।
এটা খালি পঁচিশ ছাব্বিশ বেঁচে গেছে
আগের হাটে টার্গেটে যারা গরু কিনছে আজকে তাদের লস হবে, লাভ হবে না, কারণ বাজারটা একবারে এলোমেলো এবং পার্টি নাই দর্শক, পার্টি শূন্য একটা হাট।
বাইরে পাড়ি
কার গরু কে কিনবে দেখলে মোটামুটি একটু বাজেট বেশি হবে, মোটামুটি পঁচিশ প্লাস বাজেট লাগবে দর্শক এই গরুগুলি কিনতে চাইলে। পঁচিশের ভিতরে কিছু দেশাল আছে, আমরা একটু সাইয়ালগুলি তথ্য দিব আপনাদের। দেশাল কালেকশনটা কিন্তু বেশি এই বাসাতে।
ছোট ভাই ভালো আছো? কি অবস্থা, ব্যবসা করতে পারো? পারো না? এগুলা গরু কার তোমার? চাচা কার গরু এগুলা? তোমার গরু? ও তোমার আপুর। আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে আজকে? কাস্টমার তো নাই মনে হয়।
তোমার হার আছে
ভাইয়ের হাতেরটা কেমন চাই? এটা এটা চাওয়া দাম কেমন ভাই?
ছাব্বিশ,
ছাব্বিশ চাচ্ছেন। আর সর্বোচ্চ কত দাম লাগে?
এই বিশ একুশ কয়।
বিশ একুশ। এত বড় বাচ্চা দর্শক গেলে কিন্তু বাইশ তেইশ বেচা কিনা হয়েছে, বিশ একুশ মানে বাইশ তেইশ টার্গেট ধরে আছে, কিন্তু বেচা কেনাটা হয় না।
না।
আগের হাটের তুলনায় একটু বাজার অনেকটাই কম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা কিনা তো হচ্ছে না,
নিয়ে গেছে, নিয়ে যাও
একবারে ছিল। এটা কত চাইলেন? এটা
সাহসী হলো ছত্রিশ,
ছত্রিশ পর্যন্ত চাওয়া দাম। কত পর্যন্ত দাম লাগায় কাস্টমার?
দাম করে দেড় হাজার, সাড়ে একত্রিশ।
দেড় হাজার পর আর একটু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বল, কোনটা করে দাম দিলেন আপনি?
ভাই ভালো আছেন? আমি এই যে গরুর দাম দিলাম ভাই, গরু হচ্ছে না ভাই।
দিচ্ছেন আজকে গরু না কিনতে পারলে তো কেউ গরু কিনতে পারবে না, হাটের লোক নয়।
এই গরু আপনি কত হলে দিবেন আপনার বাসায় আপনি বলেন?
ওই যে একটু ওই যে মাজার সমস্যা আছে।
গরুর দাম সাতাইশ দিয়েছি, তারপরে গরু দেয় না।
ও আচ্ছা,
তাহলে আপনি হিসাব করা লাগবে, গরুটা যদি বাজার ভালো থাকতো তাহলে গরুটা কত টাকা বিক্রি হতো?
সাদা সাদাসি দেওয়া যাচ্ছে না, কি বলেন? একটু সমস্যা হতে দেওয়া যায় কাঁড়ির একটু। বাজার তো খারাপ, অনেক খারাপ। তাহলে কত চাই ভাইয়ের কাছে? কত চাইছে এটা?
কাস্টমার বত্রিশ চাইছে ভাই।
বত্রিশ সাতাশ, ব্যবধান তো অনেক বেশি এখনো, এখনো অনেকটাই ব্যবধান। এই ছিল দর্শক মোটামুটি বাজেটের বাচ্চা, বড় থেকে ছোটো একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম।